নমস্কার বন্ধুরা, মধুমিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পেঁয়াজ কলির একটা দুর্দান্ত রেসিপি, যেটি কিন্তু ভাত, রুটি বা পরোটা বা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। পুরো রেসিপিটি দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি একদম ফ্রেশ পেঁয়াজ কলি। বাজারে তো এখন পেঁয়াজ কলি খুব অ্যাভেলেবেল। এখানে আমি প্রায় 250 গ্রাম মতো পেঁয়াজ কলি এভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তবে পেঁয়াজ কলিগুলো কাটার আগে কিন্তু ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, নইলে কিন্তু জল না ঝরিয়ে যদি রান্না করা যায় তাহলে কিন্তু পেঁয়াজ কলিগুলো একদমই ভালোভাবে ভাজা যাবে না, একটু নরম হয়ে থাকবে। তাই ভালোভাবে জলটা আমি ঝরিয়ে নিয়েছি কেটে ধুয়ে। তারপর এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে একটু উপর থেকে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার ফোড়নও এখানে দিতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একদম লাল করে ভাজার দরকার নেই, একটু এভাবে সাতলে নিলেই চলবে। ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার এখানে আমি আলুগুলোকেও কিন্তু একটু লম্বা লম্বা এবং একটু সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলোকে খুব বেশি করে মোটা রাখার কিন্তু প্রয়োজন হবে না। আলুগুলো এভাবে একটু মিডিয়াম আঁচে রেখে আলু এবং পেঁয়াজটাকে আমি এবার ভেজে নেব। আলুটা কিন্তু ভেজে নেওয়া খুব গুরুত্বপূর্ণ, কারণ পেঁয়াজগুলি খুব নরম জিনিস, একসঙ্গে দিয়ে দিলে কিন্তু আলুটা একদমই ভাজা যাবে না। তাই আলুটাকে আগে একটু ভেজে নিয়ে তারপর এখানে পরিমাণ মতো একটু হলুদ এবং একটু নুন মিশিয়ে দেবো। নুনটা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ না পেঁয়াজগুলি দেওয়ার পরে সেই নুনটা একটু টেনে নেবে। এই রান্নাতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। একদম আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আলুটাকে একটু ভালোভাবে হাফ ডান করে ভেজে নেব। এখানে আমি এবার পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম, যেটা আগে থেকে কেটে ভালো করে জল ঝরানো ছিল। পেঁয়াজগুলো কলিগুলোকে আমি 1 ইঞ্চি মাপের কিন্তু কেটে নিয়েছি। এর থেকে খুব বেশি ছোট করলে কিন্তু আলুগুলো সেদ্ধ হবে না, আর পেঁয়াজ কলিটা কিন্তু একদম গলে যাবে। একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো কিন্তু একদম মিটি আঁচটাকে সিমে করে ঢাকা দিয়ে দেবো। বাস 2 মিনিট পরে ফিরে এসেছি আমি। এখন কিন্তু পেঁয়াজ কলি থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে এবং এটা অনেকটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আরও কিছু জিনিস আমার মেশাতে হবে, তবে তার আগে আরও 1 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিয়েছি। এখন কিন্তু একদমই আলু আর পেঁয়াজ কলিটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। একটু ভালোভাবে দেখে নেব নেড়ে চেড়ে যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজ কলিটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার আঁচটাকে মিডিয়ামে, একদম মিডিয়ামে রেখে এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। যদি না থাকে তাহলে কিন্তু আপনারা তেলের উপরেই শুকনো লঙ্কাকে একটু ছোট ছোট করে কুচি করে কেটে দিয়ে দিতে পারেন। এবং স্বাদটাকে আরও 10 গুণ বাড়িয়ে দেওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি আমি 1 চামচ পরিমাণ পোস্ত।
এবার আঁচটাকে একদম সিমে রেখে পোস্তটা কিন্তু একটু ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিতে হবে। শীতের দিনে ভাত বা রুটি, যে কোনো গরম গরম রুটি ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে এই রেসিপিটি এবং খুব চটজলদি হয়ে যায়। আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা যদি সম্পূর্ণ নিরামিষ খেতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে টমেটো দিতে পারেন, পেঁয়াজটা কিন্তু একদম স্কিপ করে দেবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে আবারও পরিবেশন করে দেবো। বাঙালির ঘরে পোস্ত ছাড়া কিন্তু একদমই চলে না এবং পোস্ত কিন্তু এর টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। হয়ে গেছে আমার রেসিপিটি। পুরো রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।